ভালো খেতে। হুম, সূর্য মুসুর ডাল সেদ্ধ চুমু দিয়ে খেলো আর বললো যে এই ডাল লঙ্কাগুলো দেওয়া হয়েছিল ডালের মধ্যে, মানে সেদ্ধতে। আমি বলছিলাম আমার ঝাল খেতে ইচ্ছে করছে, যদিও আমি খুব বেশি ঝাল খাই না, আমি খেতে পারি না ঝাল, মানে তবুও মুখটা একটু ইয়ে হয়ে গেছিলো, তাই বলছিলাম। বললো যে এগুলো তাহলে খেলে না, তাহলে এক কাজ করি ধুয়ে তুলে রেখে দিই। ধুয়ে তুলে রাখবো?
ওই ঢাকাটা কই, হলুদ ঢাকাটা?
হলুদ ঢাকাটা চাপা, ওটা কিছু দিতে হবে না, এমনি রাখলেই হবে, শুধু ভাত তো। হলুদ ঢাকাটা খুলে দিলাম, ওই যে ও তোমার ছেলের জন্য তো।
আমি আমার ছেলে দোষ হয়ে গেল, বুঝলি বুঝলি?
হ্যাঁ তোমার ছেলের দোষই।
সব দোষ তোর আর আমার,
পুটু দেয় বাবা কি বলছে বুঝলি পুটু?
বুঝলি কি না?
পুটু কালকে সকাল সকাল উঠে পড়বি কিন্তু, বলে দাও তোমার ছেলেকে।
এমনি উঠে পড়বে, সকাল থেকে শুরু হয়ে যাবে।
সকাল থেকে মানে হেলিকপ্টার আসবে বলো সূর্য কালকে। কালকে তো একদম আমাদের বাড়ির পাশে মুখ্য,
সকাল থেকে হেলিকপ্টার আসবে, এখানে মাইকও বাজবে, গান বাজনা, বিশাল ব্যাপার বলবো কালকে,
শুধু খাওয়া দাওয়াটাই হবে না মাঠে,
বিশাল খাওয়া দাওয়া কিন্তু।
খাওয়া দাওয়া বাড়িতে, যেই আসুক না কেন নিজের পয়সা নিজে খাও।
হ্যাঁ হাতটা ধুয়ে না।
ওকে না একটু ওকে একটু নিয়ে চলে যায়। বাবারে, থাকুক আজকে রাত্রিটা এইভাবে, দেখি কালকে সকালে খাওয়ানোর চেষ্টা করব। আজকে বাস্কেটটার মধ্যে ঘুমাচ্ছে, তুলবো না থাক। মুখের মধ্যে আঘাত দিয়েছে তো, এটাই বড় কষ্টকর। চলো মাম্মা, মাম্মা তুমি চলো। হ্যাঁ মা
উঠু
চলো, বাবা ডাকছে, চলো
উঠু,
চলো, বাবা ডাকছে, চলো এসো, ওঠো ওঠো ওঠো, এবারে এমনি চল।
কই রে,
দেখেছো দেখেছো দেখেছো, চলো চলো, দেখেছো সূর্য
আমি ডেকেছি তো তোকে।
এত বদমাইশি কাজগুলো তুই করিস না। ওই আমার ছাদে যাচ্ছে এখন।
কই পুটু কই? আমি দেখতে পাইনি পুটুকে।
এতজন রয়েছে, এত কুকুর পাখি বিড়াল, এত কোনো কেউ এত জ্বালায় না আমার ছেলের মতো।
কই শোনো বাবা, ও পুটু, পুটু কই? ও শোনা,
যা ধুম করুক একটা, চল ভালো চল।
এসো শোনা, পুটু কই?
এত বদমাইশি করতে পারে ও, দেখেছো দেখেছো, যখন বাইরে যাবে ও। চলো।